আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব পেরাভেট সম্পর্কে। পেরাভেট এক বক্সের দাম 180 টাকা। আর আপনারা যদি খুচরা কিনেন তাহলে এক প্যাকেটের দাম 20 টাকা রাখতে পারে। পেরাভেট বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন কৃমিনাশক ওষুধ। আপনারা পেরাভেট গবাদি পশু অর্থাৎ ছোট বাছুর, ছাগল বা ভেড়াকে কোন কৃমির জন্য খাওয়াবেন, দৈহিক কত কেজি ওজনের জন্য কত গ্রাম খাওয়াবেন এবং পোলট্রির ক্ষেত্রে অর্থাৎ আপনারা কয়টি হাঁস বা মুরগিকে কত গ্রাম ওষুধ খাওয়াবেন, কতটুকু পানির সাথে খাওয়াবেন, এই নিয়ে এখন আলোচনা করব। বিশেষ করে বাড়িতে যারা হাঁস মুরগি পালন করেন তারা এই 10 গ্রামের প্যাকেট অর্থাৎ এই প্যাকেটটি কয়টি হাঁস বা মুরগিকে খাওয়াতে হয় বা 10টি হাঁস বা মুরগকে কত গ্রাম ওষুধ খাওয়াতে হয় তা জানেন না বা কতটুকু পানির সাথে মিশিয়ে খাওয়াবেন এই নিয়ে আলোচনা করব। এছাড়া আপনারা হাঁস বা মুরগির বয়স যখন 45 থেকে 60 দিন হবে তখন আপনারা হাঁস বা মুরগিকে কৃমির ওষুধ খাওয়াবেন, এর আগে খাওয়াতে পারবেন না। এরপর আপনারা নিয়মিত 2 থেকে 3 মাস পর পর হাঁস বা মুরগিকে কৃমির ওষুধ খাওয়াবেন। দেখেন, পেরাভেট পাইপেরাজিন সাইট্রেট ইউএসপি গ্রুপের একটি ওষুধ। এর প্রতি গ্রামে রয়েছে পাইপেরাজিন সাইট্রেট ইউএসপি 1 গ্রাম। পেরাভেট একটি কৃমিনাশক ওষুধ যা পোলট্রি ও গবাদি পশুতে কৃমিজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহার্য। ইহা প্রাপ্তবয়স্ক কৃমি এবং কিছু বিবর্তনশীল কৃমির বিরুদ্ধে কার্যকর। পেরাভেট পরজীবীকে প্যারালাইসিস করে দেয়, যা পরে অন্ত্রের পেরিস্টালটিক মুভমেন্টের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। এছাড়া আপনারা গরু, মহিষ, ঘোড়া, ভেড়া, ছাগল, কুকুর ও বিড়ালকে এই পেরাভেট অর্থাৎ পাইপেরাজিন সাইট্রেট ইউএসপি গ্রুপের এই কৃমি ওষুধটি খাওয়াতে পারেন। এটি গুলকৃমির জন্য ভালো কাজ করে। এখন আসি এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। আপনারা গরু, মহিষ ও ঘোড়ার ক্ষেত্রে 1 থেকে 2 গ্রাম 10 কেজি দৈহিক ওজন হিসাবে খাওয়াতে হয়। মনে করেন আপনার বাছুরের ওজন যদি 20 কেজি হয় তাহলে আপনারা 2 থেকে 3 গ্রাম খাওয়াতে পারবেন। আর ভেড়া ও ছাগলের ক্ষেত্রে 3 থেকে 5 গ্রাম দৈহিক 10 কেজি ওজন হিসাবে খাওয়াতে হয়। মনে করেন একটি ছাগলের ওজন যদি 10 কেজি হয় তাহলে আপনি 4 থেকে 5 গ্রাম ওষুধ খাওয়াবেন। পোলট্রির ক্ষেত্রে 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। আপনারা যারা বেশি বেশি হাঁস বা মুরগি পালন করেন তারা এভাবে খাওয়াবেন, কিন্তু যারা বাড়িতে কম পরিমাণে হাঁস বা মুরগি পালন করেন তারা কিভাবে খাওয়াবেন? আপনারা দেখেন এখানে 10 গ্রামের একটি প্যাকেট রয়েছে। এই 10 গ্রামের ওষুধটি আপনারা প্রাপ্তবয়স্ক 30টি হাঁস বা মুরগি বা 1.5 কেজি ওজনের 30টি হাঁস বা মুরগিকে খাওয়াতে পারবেন। যদি 1 কেজি ওজনের হাঁস বা মুরগি হয়, তাহলে আপনারা 40 থেকে 45টি হাঁস বা মুরগিকে এই সম্পূর্ণ প্যাকেটটি খাওয়াতে পারবেন। যদি 3 পা ওজনের হয়, তাহলে আপনারা 60টি হাঁস বা মুরগিকে এই সম্পূর্ণ প্যাকেটটি খাওয়াতে পারবেন। এখন আসি আপনারা কতটুকু পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। আপনার যদি 30টি হাঁস বা মুরগি থাকে, তাহলে আপনারা 30 সিরিঞ্জ পানি নেবেন এবং এই সম্পূর্ণ প্যাকেটটি ঢেলে ভালোভাবে মিক্স করে প্রত্যেকটি হাঁস বা মুরগিকে এক সিরিঞ্জ করে খাওয়াবেন। যদি 10টি হাঁস থাকে, তাহলে আপনারা 3 গ্রাম ওষুধ নিয়ে 10 সিরিঞ্জ পানির সাথে মিক্স করে এক সিরিঞ্জ করে খাওয়াবেন, বা আপনারা 1 গ্রাম ওষুধ তিনটি হাঁস বা মুরগিকে খাওয়াতে পারবেন। এছাড়া আপনারা প্রত্যেকবারই একই কৃমির ওষুধ হাঁস বা মুরগিকে খাওয়াবেন না। মনে করেন এখন যদি পেরাভেট খাওয়ান, তাহলে পরবর্তীতে এভিনেক্স খাওয়াবেন, তাহলে ভালো হয়। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী কৃমি ওষুধ খাওয়াবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।